এই গাছপালা সব আপনার নাকি এটা রাস্তার?
না, এটা আমার।
তা এখন রাস্তা বড় হলে আপনার জমির থেকে জমি নিবে?
না, রাস্তা যে কোন সময় বড় এটার কোন স্টেশন আছে? রাস্তার লগে যখন জমিগুলো সময় সময় সরকার নিবে।
মানে ওদিক দিয়ে যাওয়া যাবে? ওদিক দিয়ে জমি আছে ওদিক দিয়ে?
না না, রাস্তা এটা।
মানে এই পুকুরের মধ্যে থেকে জমি?
হ্যাঁ, এই রাস্তা থেকে ওই সোজা ওই দিকে।
আচ্ছা, এই রাস্তার হনে বাঁ দিকে হইতেছে ওই যে লিটনদের বাড়িগুলা যে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মানে এটা বোঝাবো। আচ্ছা, তাহলে ওই পাশ থেকে দেখি, এই পাশ থেকে দেখে তো আর লাভ নাই, ওই পাশ থেকে দেখি। এটা একটা পুকুর, এই পুরাটাই আপনার? এটা জমি না, এটা পুকুর।
এখানে তোমার আওয়ামী লীগ সরকারের আমলে স্কুল করার জন্য এটা নিয়ে যাইতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন আমি তড়ি ঘড়ি করে হালকা পাতলা কিছু মাটি কাটটা একটু বেড় দিয়া এটা পুকুরের মতো করে লাইছিলাম।
হ্যাঁ। তো এটার মাটি দিয়ে গেল কই?
এই যে ফাটছি বানছি, অগভীর অগভীর শুকাই জায়গা তো।
এই পুরাটা?
হ্যাঁ, শুকাই জায়গা,
আর ওই যে বাড়ি ঘরগুলো, ওদের জমি কতটুকু?
ওদের ওই ঘর পর্যন্ত।
ওখানে ছোট ছোট করে বিক্রি করছেন, আর এটা পুরাটা বড়।
হ্যাঁ,
তাহলে এই পাড়গুলো আপনার?
হুম।
তাহলে আমি কিনলে পাড়গুলো আমার হবে?
না না না, তুমি পাইবে ওইখানটা, ওইখান থেকে ওই গাছের দিকে।
হবে না। ওইদিকে কতটুকু মামা, কয় শতাংশ মাপছেন?
আচ্ছা ভাইটাই।
আর ওই ঘরগুলোর জায়গা ওদেরকে বিক্রি করে দিছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর লাউ গাছগুলো যে লাগাইছেন ওটা আপনার জায়গা?
হ্যাঁ।
ওই পাড় থেকে এই পাড় পর্যন্ত তো মামা, তাই না?
কি?
ওই পাড় থেকে এই পাড় পর্যন্ত না?
না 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 না,
অর্ধেক।
ওইখান থেকে।
এই এইদিকে এমনি।
কোনখান থেকে? ওই বাঁশঝাড় মাঝখানের ওই খুঁটিটা, ওটা থেকে এই ইয়ে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছ পর্যন্ত।
তার এই জায়গাটা কার?
এটা আমার।
তাহলে এই সাইড থেকে বিক্রি করেন?
না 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 না,
এই পুরাটার দাম বলতেছেন 78 লক্ষ টাকা, না হাফটার দাম বলতেছেন?
এই বাবা
হ্যাঁ মামা,
ঘরে যাওয়া।
ওকে।